আপনার আইডিতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা কোনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করা যায় আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে দারুণ আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনাদের সকলের অনেক উপকার হবে। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছেন না, এই ভিডিওটি তাদেরকে দেখতেই হবে, কারণ আপনার যদি আইডি বা পেজে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। তাই এই ভিডিওটি আপনাকে দেখতে হবে, মাত্র দুই মিনিট করবো। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, পেজ বা প্রোফাইলে আপনি প্রবেশ করবেন, করার পর এখানে যে এখানে যে আপনার প্রোফাইল আইকনটা দেখতেছেন সেই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকন ক্লিক করার পর নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনারা দেখবেন হেল্প is support, এখানে ক্লিক করবেন। করার পর দেখবেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে আপনারা হচ্ছে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক করবেন। করার পর যদি নিউ নো রিপোর্ট দেখেন তাহলে কোনো রিপোর্ট নেই, আর যদি রিপোর্ট থাকে সেগুলো ডিলিট করে দিবেন। তারপর আপনার ব্যাগে আসবেন, আসার পর your alert, এই ইওর অ্যালার্টে ক্লিক করবেন। করার পর যদি দেখেন এখানে কোনো রিপোর্ট বা ভায়োলেশন নাই তাহলে আপনারা সমস্যা নাই, আর যদি থেকে থাকে তাহলে আপনাকে সেই ভিডিও বা রিপোর্ট কেউ করলে মানে এটা ডিলিট করা যায়। তো আমি এরকম একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো আপনারা হচ্ছে ব্যাগে যাবেন, আসার পর আপনারা বন্ধুরা আবার ব্যাগে দিবেন, দেওয়ার পর আবার সেই প্রোফাইলে ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। করার পর একটু নিচে আসবেন, আসার পর বন্ধুরা এখানে দেখবেন টুলস লেখা আছে, এই টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর নিচে চলে আসবেন, দেখবেন যে পেজ রিকমেন্ডেশন লেখা আছে, এই পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। করার পর বন্ধুরা এখানে কয়েকটা, এখানে অনেক কয়টা সেটিং আছে, যে সেটিং গুলো আপনাদের অনেক প্রয়োজন। এখানে আপনারা দেখবেন যে রিকমেন্ডেবল, এখানে not recommendable লেখা থাকে, রিকমেন্ডেবল সাসপেন্ড লেখা থাকে। এগুলো যদি থাকে আপনার মনিটাইজেশন পাবেন না, এগুলো আপনাদেরকে অবশ্যই ঠিক করতে হবে। তারপর আপনারা এখানে দেখবেন যে পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে যদি আপনার প্রোফাইলে যদি টিক চিহ্ন থাকে, গ্রিন টিক চিহ্ন, তাহলে মনে করবেন আপনার পেজে কোনো সমস্যা নাই। তারপরে বন্ধুরা এখানে দেখবেন রিকমেন্ডেবল অ্যাক্টিভ, রিকমেন্ডেশন অ্যাক্টিভ এবং মনিটাইজেশন অ্যাক্টিভ, এগুলো থাকলে কোনো সমস্যা নাই। তো প্রিয় বন্ধুরা, আপনাকে প্রত্যেক দিন একবার হলেও এই সেটিং গুলো আপনাকে চেক করে দেখতে হবে যে আপনার প্রোফাইল বা পেজে কোনো রকম সমস্যা আসতেছে নাকি। এগুলো যদি আপনাদের সকলে ঠিক থাকে তাহলে বন্ধুরা আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি খুব শীঘ্রই পাবেন, খুব শীঘ্রই। আপনাকে অবশ্যই মনিটাইজেশন ফেসবুক দিতে বাধ্য। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।